হ্যালো ভিউয়ার্স, কিছু কথা বলি, মনে রাখবে আমার কথাগুলো। জীবনে তিনটি কথা মনে রাখবে। এক হলো, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যাবে না। যে মানুষটা তোমাকে সাহায্য করে তাকে তুমি কখনো ভুলে যাবে না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবে না। যে লোকটা তোমাকে ভালোবাসে তাকে কোনো অবস্থায় তুমি ঘৃণা করবে না। আর যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না, ঠকবে না। আমরা অহরহ এই ভুলগুলো করে থাকি। কোনো মানুষ আপনাকে সাহায্য করলে তাকে আমরা খুব তাড়াতাড়ি তার সাহায্যের কথা ভুলে যাই। কোনো মানুষ আপনাকে ভালোবাসলে আমরা খুব তাড়াতাড়ি তাকে আবার ঘৃণা করতে শুরু করি। আর আপনাকে যে লোকটা বিশ্বাস করে অনেক সময় আমরা তাকে ঠকাই। এই ভুলগুলো আমরা জীবনে করব না, খেয়াল রাখবেন। জীবনে চলতে গেলে এই ভুলগুলো করতে নিজেকে বিরত রাখবেন, না হলে একের পর এক তুমি ভুল করতে থাকবে, কিন্তু তোমার ভুল একদিন তোমাকে স্বার্থপর বানিয়ে দেবে। সবসময় ঘুমিয়ে থাকলে হবে না, জেগে উঠো, সচেতন হও। এবং আপনি যতক্ষণ না পর্যন্ত লক্ষ্যে পৌঁছাচ্ছেন ততক্ষণ থেমে থাকবেন না। আমাদেরকে জেগে উঠতে হবে, সচেতন হতে হবে। ঘুমিয়ে থাকলে চলবে না, আপনি জেগে উঠুন, আপনি সচেতন হন এবং লক্ষ্যে যতক্ষণ না পর্যন্ত আপনি পৌঁছাচ্ছেন ততক্ষণ আপনি পর্যন্ত আমি থেমে থাকবেন না। আপনার লক্ষ্যে গিয়ে পৌঁছান। আপনি যে টার্গেট করেছেন, যে কাজে গিয়ে পৌঁছবেন, সেই কাজ আপনি করুন। থেমে থাকলে চলবে না। আমরা অনেকেই অনেক সময় থেমে যাই, কিন্তু থেমে গেলে হবে না। আমার লক্ষ্যে আমাকে পৌঁছতে হবে।
উঁচুতে উঠতে হলে আপনার মনের ভিতরের যে অহংকার যেটা রয়েছে সেটা বাইরে টেনে বের করে আনুন, হালকা হন। কারণ এই অহংকারই আপনাকে উঁচুতে উঠতে দেবে না। যদি অহংকারটা টেনে বাইরে বের করতে পারেন তাহলে আপনি উপরে উঠতে পারবেন। এবং যারা হালকা হয়, অহংকারকে বের করে, ভিতরের অহংকারটাকে টেনে বের করে আনে পায়ের নিচে ফেলতে পারে, তারাই জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, তারাই জীবনে সফল হতে পারে। তাই মনের ভিতরে অহংকারটাকে টেনে বার করার চেষ্টা করুন। যাদের মনে অহংকার রয়েছে কোনো না কোনোভাবে সেটা টেনে আপনাকে বের করে আনতেই হবে এবং সেটা আপনার পায়ের নিচে ফেলে রাখতে হবে। যদি সত্যি মন থেকে কিছু করতে চান তাহলে অবশ্যই কাজে পথ পাবেন, রাস্তা পাবেন। আর মন থেকে যদি কিছু করতে চান না তাহলে শুধু কাজে অজুহাত পাবেন, অনেক অজুহাত আপনার সামনে আসবে। তাই যা করার মন থেকে করুন। মন থেকে যদি করতে না পারেন তাহলে শুধু অজুহাতই আসবে, অজুহাত দেখবেন। তাই সবসময় মন থেকে কাজ করার চেষ্টা করুন। প্রত্যেকটা কাজ মন থেকে, অন্তর থেকে। অন্তর থেকে যদি করতে পারেন কাজ, তাহলে সেই কাজে সফলতা আসবে। আর যারা অন্তর থেকে কাজ করতে পারে না তারা কাজে বিফল হয়, বিভিন্ন অজুহাত বাধা হয়ে দাঁড়াবে আপনার। তাই সবসময় মন থেকে কাজ করবেন। কাজ ছোট বড় বলতে কিছু নেই। আমি এর আগে অনেকবারই বলেছি, হঠাৎ করে উপরে ওঠার চেষ্টা করার দরকার নেই, মই ভেঙে যাবে। আপনি ধীরে ধীরে ছোট থেকে বড় হন, ছোট কাজ থেকে বড় কাজের দিকে এগিয়ে যান, দেখবেন আপনার কাজে সফলতা আসছে।
কেউ কিছু পাওয়ার যদি উপযুক্ত হয়, সে যদি সত্যি উপযুক্ত হয় কিছু পাওয়ার জন্য, তাহলে এই জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারবে না। কেউ যদি পাওয়ার হয়, উপযুক্ত হয় তাকে, মনে রাখবেন জগতের কোনো শক্তি তাকে আটকাতে পারবে না। একদিনে বা এক বছরে সফলতার আশা করবেন না। সবসময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে রাখুন, আপনি ধীরে ধীরে সফলতার জায়গায় গিয়ে পৌঁছবেন। যারা একদিনে বা কম সময়ের মধ্যে সফলতার আশা করে তারা ভুল করে। তাই কোনো অবস্থায় আপনি একদিনে বা কম সময়ের মধ্যে সফলতার সফলতার চেষ্টা করবেন না। মনে রাখবেন দর্শকরা, খুব সুন্দর একটা কথা বলি, কারো উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু ক্ষমা করার আনন্দ আজীবন থেকে যায়। আপনি কার উপর প্রতিশোধ নিতে যাবেন না, কারণ প্রতিশোধ নেওয়ার আনন্দ মাত্র কয়েকদিনে, কিন্তু তাকে ক্ষমা করে দিন, সেই আনন্দটা সারা জীবন আপনার মধ্যে থাকবে। ক্ষমা হলো মহত্বের গুণ, ক্ষমা করে দিন, আপনাকে অন্যকে ক্ষমা করে দিন। প্রতিশোধ নেওয়ার আনন্দ তো মাত্র কয়েকদিনের, আপনি ক্ষমা করে দিন। ভদ্র ভাষা আর নম্র নম্র ব্যবহার করলে অনেক সময় মূর্খরা ভাবে লোকটি খুবই দুর্বল, কিন্তু আসলে সে জানে না এই গুণটি অর্জন করা যে কত কঠিন। আপনি ভদ্র হন, নম্র হন, মূর্খরা কি বলছে সেটা দিয়ে কি করবেন? আপনাকে দুর্বল বাবু, তাতে কি যায় আসে? মূর্খরা যদি আপনাকে দুর্বল ভাবে তাতে আপনার কি যায় আসে? সেই মূর্খরা আসলে জানে না যে এই ভদ্রতা এবং নম্রতা গ্রহণ করাটা, এই গুণটা আয়ত্ত করাটা কতটুকু কঠিন, কতটুকু কঠিন কাজ সেটা।
তাই সবসময় আপনার আচরণ যাতে ভদ্র হয়, আপনার ব্যবহার যাতে নম্র হয়, আপনার এই গুণাবলীগুলো আপনি আপনার চরিত্রের মধ্যে আনুন, দেখবেন আপনি নিজে বদলে যাচ্ছেন। হঠাৎ কোনো জায়গায় উগ্র হওয়া ঠিক নয়। মূর্খরাই তো উগ্র হয়, আপনি কেন উগ্র হবেন? মূর্খ বলুক, মূর্খরা আপনাকে দুর্বল বলুক, কি যায় আসে? মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথা, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, তার কাজের মধ্যে তার যোগ্যতার পরিচয় দেবে, তার কথার মধ্যে তার জ্ঞানের পরিচয় দেবে, আর তার বংশের পরিচয় দেবে তার ব্যবহার। ব্যবহারটা পরিবার থেকে শিখতে হয়। পরিবার থেকে যদি ভালো ব্যবহার শেখা না যায়, সেটা কোনো বই পড়ে শিখতে পারবে না। নিজের পরিবার থেকে সেটা শিখতে হবে, নিজের সমাজ থেকে সেটা শিখতে হবে। তাই সবসময় মানুষের সাথে ভালো ব্যবহার, ভালো কর্ম করার প্রয়োজন, ভালো কথা বলার প্রয়োজন। আমি বলেছি বিভিন্ন ভিডিওর মধ্যে যে যত পারা যায় কম কথা বলুন, ভুল কম হবে। বেশি কথা বললেই আপনার ভুল বেড়ে যাবে। যত পারা যায় কম বলুন, কম বলাটাই ভালো। কিন্তু নিজের আচার আচরণ, নিজের ব্যবহার এগুলো ঠিক রাখুন। আজকে যদি সেটা ঠিক না রাখতে পারেন, আজকে যদি সেটা ঠিক করতে না পারেন, কবে করবেন? বিশেষ করে যারা কিশোর বয়সী, যারা যুবক, তাদের উদ্দেশ্যে বলছি, নিজের ব্যবহার, নিজের আচার আচরণ ঠিক করো। এটা খুব খারাপ জিনিস। তুমি আড্ডা দিলে, তুমি বাজে কথা বললে তোমাকে মানুষ খারাপ পাবে, তোমার বাবা মাকে খারাপ পাবে, তোমার পরিবারকে খারাপ পাবে। এই সবসময় আচার আচরণ, নিজের ব্যবহার এগুলো ভালো করা উচিত। নিজের উপর সবসময় বিশ্বাস রাখবে। তোমার বিশ্বাস এতটুকু রাখবেই যে তুমি তোমার দ্বারাই সবকিছু সম্ভব হবে, তুমি পারবে জীবনে সবকিছু করতে। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না, এরকম কিচ্ছু নেই। জগতে এরকম কোনো কাজ নেই যে তুমি পারবে না।
এই সংকল্প নিয়ে তুমি এগিয়ে যাও যে তুমি পারবে, দেখবে তুমি সফল হবে। নিজের উপরে বিশ্বাস রাখো, আত্মবিশ্বাস। তুমি মনে মনে বলো, আমি পারবো, আমার দ্বারা হবে, আমি করতে পারবো। এ পৃথিবীর সমস্ত কাজ মানুষই করেছে, তুমিও পারবে। একটা সংকল্প নিয়ে এগিয়ে যাও, দেখবে তুমি সফল হবে, তুমি সফলতার চরম শিখরে গিয়ে পৌঁছবে। তাই কোনো অবস্থায় মনকে দুর্বল করবে না, মনের মধ্যে আশা নিয়ে, ভরসা নিয়ে এগিয়ে যাও, কাজ করো, সময় নষ্ট করো না। যতদিন আছো, যতদিন বেঁচে আছো, শুধু কাজ করতে থাকো, শিখতে থাকো, মনোযোগের সাথে করো, একনিষ্ঠতার সাথে কাজ করো, নিজের সমস্ত শক্তি দিয়ে কাজ করো, দেখবে তুমি কাজে অবশ্যই সফল হবে। একবারে না পারলে বারবার চেষ্টা চালাও, চেষ্টার বিকল্প নেই, চেষ্টা করতে থাকো, করতে থাকো, অবশ্যই তোমার জীবনে সফলতা আসবে। আজ এই পর্যন্ত, কাল আবারও অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুখে থাকো। আমার বন্ধু ভিউয়ার্স যারা আছেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা করছি। পৃথিবীর সর্বজাতির, সর্বধর্মের, সব শ্রেণীর মানুষের মঙ্গল কামনা করে আজ এখানেই শেষ করছি। জয় হিন্দ, শুভরাত্রি।